নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 100 দিন এই 5 রাশির সোনার ভাগ্য বা সোনার কপাল খুলতে চলেছে, তাদের অর্থ বন্যা বইতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং শনি মহারাজের কৃপায় আগামী 100 দিন এই 5টি রাশির জন্য অতি উত্তম ফল কিন্তু দেখা দিচ্ছে। জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী শনি মহারাজ বর্তমানে বক্রী অবস্থায় অবস্থান করছেন এবং 15ই নভেম্বর পর্যন্ত তিনি কিন্তু বক্রী অবস্থাতে থাকবেন। এই বক্রী অবস্থাতে থাকাকালীন সময় অর্থাৎ আগামী 100টা দিন এই যে বিপরীতমুখী অবস্থায় চলা, পিছিয়ে পড়া শনি মহারাজের এই 5টি রাশির জন্য সোনার ভাগ্য কিন্তু নিয়ে আসতে চলেছে। শনি মহারাজ এই 5টি রাশির কঠোর পরিশ্রমের সঠিক ফল প্রদান করতে চলেছেন। তাদেরকে কোনো সমস্যায় কিন্তু পড়তে দেবেন না, তাদের সমস্ত দিক থেকে উন্নতি, সফলতা, সাকসেস কিন্তু নিয়ে আসবেন। তো সেই 5টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানা যাক। তার আগে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় ন্যায়কারক গ্রহ বড় ঠাকুরের জয়। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, গোষ্ঠী বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, কিংবা আপনাদের কোনো সমস্যা রয়েছে সেই সমস্যা নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। যারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিতে নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটু অনুরোধ করব, অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, আগামী 100 দিন শনি মহারাজের আশীর্বাদে, শনি মহারাজের কৃপা দৃষ্টিতে ভাগ্য সোনার ভাগ্যে পরিণত হতে চলেছে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত সমস্ত অমীমাংসিত যেগুলি কাজ রয়েছে সেগুলিতে কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে এবং আটকে থাকা টাকা বা আটকে যেসব ঋণে আপনি যুক্ত ছিলেন সেই সব ঋণ পরিশোধ হতে চলেছে। আপনাদেরকে একটু হলেও পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে।
মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কাজের ক্ষেত্রে লক্ষ্য রেখে কিন্তু আপনাকে কাজটি করতে হবে, তাহলে দেখবেন কাজটি আপনার অতি সহজেই কিন্তু সম্পন্ন হবে। আপনি যে কোনো একটা গোল বা টার্গেট করে নেবেন যে সেই টার্গেট অনুযায়ী আপনার কাজটি কমপ্লিট করতে হবে, দেখবেন অতি সহজেই অতি অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু সাকসেস পেয়ে যাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, পরিশ্রম করলে আপনাদের কিন্তু ভালো উন্নত মাত্রায় ফল কিন্তু আপনারা পেতে পারেন, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মক্ষেত্রে এই সময় আপনাদের অলস্যতা ভাব দেখালে চলবে না, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু সবসময় এনার্জি সহকারে কাজ করতে হবে। অফিস সংক্রান্ত কোনো ফাইল বা কোনো কাজ যেটা বারবার আটকে যাচ্ছে, সেই সকল কাজ কোনো কারণে সম্পন্ন হচ্ছে না, সেগুলোকে কিন্তু আপনাকে দৃঢ়তার সঙ্গে টার্গেটের সঙ্গে আপনাকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। এটা মাইন্ডে একটা ভাব বা চিন্তা নিয়ে আসতে হবে, দেখবেন সেই সকল কাজ আপনার কিন্তু নিশ্চিত সাকসেস পাবেন এবং শনি মহারাজের আশীর্বাদে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাও কিন্তু দূরে সরে যেতে চলেছে, ইনকামও আপনাদের কিন্তু বর্তমান সময়ে হতে চলেছে। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে রাশির কথা জানাবো, সেটি হলো আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা আপনাদের সেখান থেকে একটু হলেও ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেতে পারেন। এ সময় আপনাদের ধৈর্য সহকারে যে কোনো কাজ করতে হবে। ধৈর্য সহকারে করলে দেখবেন সেখান থেকে আপনি সাকসেস সফলতা নিশ্চিত পাবেন। অধৈর্য হলেই আপনি কিন্তু পরাজিত হতে পারেন, কারণ শেষ মুহূর্তের খেলা ঘুরে যেতে পারে এই সময়টিতে। তাই শেষ মুহূর্তে যাতে খেলাটা আপনার ফেভারেই থাকে তার জন্য আপনাকে ধৈর্য সহকারে যে কোনো কাজ করতে হবে। তবে যারা প্রতিযোগিতার সঙ্গে প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে হলেও কঠোর পরিশ্রম করতে হবে, সফলতা সাকসেস পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। তারপরের রাশির কথা জানাবো, সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের বোঝাপড়া ক্ষমতা বাড়তে পারে। যারা উচ্চশিক্ষা, পিএইচডি কিংবা গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদেরকে লক্ষ্য অর্থাৎ নিজেদের মধ্যে একটি সিদ্ধান্ত গাঢ় প্রবণতা নিয়ে আসতে হবে যে না, এই কাজটা আমাকে 1000% দিয়ে হলেও প্রচেষ্টা সহকারে কমপ্লিট করতে হবে। এখন থেকে আগামী 100 দিনের মধ্যে এই কাজগুলো মেষ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্ভাবনা, মানে গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে সম্পন্ন হওয়ার। তাই যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে হলো আগামী 100 দিনের মধ্যে আপনারা চেষ্টা চালান, দেখবেন সেই কাজ থেকেও আপনারা সাকসেস সফলতা নিশ্চিত পাবেন। শুধুমাত্র তাই নয়, এই সময়টি আপনাদেরকে সাকসেস, ইতিবাচক চিন্তাধারা, পজিটিভ ঊর্জাগুলিও কিন্তু তৈরি করে দেবে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, নিজেদের উন্নতির জন্য নতুন কোনো কিছু শুরু করার কথা যারা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো 15ই নভেম্বরের আগে আপনারা সেই সকল কাজগুলি শুরু করুন। বাড়ি সংক্রান্ত যে কোনো কাজ রয়েছে, অমীমাংসিত রয়েছে, সেগুলি কিন্তু আপনাদের ধীরে ধীরে শেষ হতে চলেছে। কাজের গতি সেভাবে না থাকলেও কিছুটা কাজ আপনাদের আটকে থাকবে না, মানে কোনো কিছুই আপনাদের ক্ষেত্রে আটকাবে না, সমস্ত কাজ আপনাদের ক্ষেত্রে সাকসেস সফলতার দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। শনি মহারাজের এই বক্রি অবস্থায় অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছুটা পরিমাণে হলেও সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। তবে শনি মহারাজের এই যে আপনাদের রাশিতেই বক্রি অবস্থায়, তাই আপনাকে কিন্তু তেমন খারাপ রেজাল্ট বা খারাপ ফল দেবে না। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কোনো নতুন কাজ শুরু করার জন্য 15ই নভেম্বরের আগে শুরু করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যা আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনার কোন রাশি, তবে সর্বোপরি আপনাদের প্রত্যেকের জন্মছকে কিন্তু শনি মহারাজের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। যদি ভালো না থাকে অবশ্যই জন্মছক বিচার করুন।